ফাইনালি গাইস আমরা চলে আসলাম মোটু পাতলুর বাড়ি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে মোটু এন্ড পাতলু এন্ড আছে ডাক্তার ঝটকা এন্ড আছে ঘষেরাম এবং কি আমাদের সাথে আছে সিঙ্গাম স্যার। চলো আমরা এখানে গেলাম কিভাবে দেখাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো এবং কি ইন্ট্রো দেখে বুঝে গেছো আমরা আজকে কোথায় যাবো। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই দেখেছো, আজকে আমি যাবো ফুরফুরি নগর মোটু পাতলুর সাথে দেখা করতে। মোটু পাতলু না, তাদের সবার সাথে দেখা করতে। চলো বেশি দেরি করবো না, এখনো অনেক দেরি আছে, এখন আমি সময় কাটাবো। চলো দেখি কি কি করে সময় কাটাই। তো সময় বেশি নাই, এখন 2 ঘন্টা আছে, কারণ 5টার সময় ট্রেন। চলো যাই হোক, এখন আমি ঘরে যাবো, খাওয়া দাওয়া করে গোসল টোসল করে একটু ঘুম দেবো, ঘুমতে উঠে মুখ টুক ধুয়ে সুন্দরভাবে চলে যাবো। চলো চলো ফাইনালি কিন্তু আমি সব কাজকর্ম করে আমার টাইম কিন্তু এখনো আর কিছুক্ষণ আছে, তো আমি বেশি টাইম নষ্ট করবো না। এখন আমি গাড়ি নিয়ে বাড়াই যাবো স্টেশনের উদ্দেশ্য। তো ট্রেনের টাইম কিন্তু প্রায় চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমি গাড়িটা বাইর করে নিচ্ছি। চলো গাড়িটা সুন্দরভাবে আমি বাইর করে নিই, ঘুরে টুরে নিয়ে সুন্দরভাবে স্টেশন চলে যাবো। স্টেশন যেতে আমার লাগবে প্রায় 40 মিনিটের মতো। চলো আমি কিন্তু গাড়িটা এখন নামায় নিয়ে একটা টান দিব সুন্দরভাবে। এই তো নামায় নিচ্ছি, রাস্তায় উঠবো এবং কি এখন টান হবে ফুল গিয়ারে। চলো তো ফাইনালি আমরা প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণ বাদেই আমরা কিন্তু স্টেশনে পৌঁছে যাবো। তোমরা সামনে দেখতে পাচ্ছ ওই যে স্টেশন। চলো দেখি ট্রেন আর কিছুক্ষণ পরে আসবে, কিছুক্ষণ না এখনো দেরি আছে একটু। চলো যাই হোক, এখান থেকে শুরু। আর এখানে গাড়ি তোলার কোনো সুবিধা আছে, এখানে গাড়ি তুলে এখান থেকে গাড়ি কোনো সময় চুরি টুরি হবে না। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু ফুরফুরি নগরে যাচ্ছি মোটু পাতলুর সাথে দেখা করতে। তাদের সাথে কথাবার্তা হয়েছে, তারা আমাকে আসতে বললো, তো আমি কিন্তু এখনো যাচ্ছি। চলো এখানে গাড়ি তুলে, এখানে গাড়ি তুলে কিছু হবে না। চলো ওই যে এখানে আমি যাই দেখি এখনো দেরি আছে, এখানে বসে থাকি। চলো বসে থেকে সময়টা কাটাই। তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ অনেকক্ষণ থাকার পর ওই দেখো ট্রেন আসতেছে। চলো এটাই কিন্তু আমার ট্রেন, এটাই কিন্তু ফুরফুরি নগরে যায়, মানে দিনে একবারই যায়। চলো কিন্তু ট্রেনটা চলে এসেছে ফুরফুরি নগর না, একটু আগে থামে, তারপরে আমার একটা বাস নিতে হবে। চলো যাই হোক, এই ট্রেনটা থামে গেছে। চলো চলো আমাদের আগে যে এটাই কিন্তু ট্রেন। চলো এখন আমরা কি করবো, এখন আমরা বগিটা দেখে নেবো, দেখি আমার কয় নাম্বার বগি, টিকিট অনুযায়ী আমার বগিটা দেখাই লাগবে। চলো চলো চলো, এই যে বগিটা দ্বিতীয় বগি, হ্যাঁ দ্বিতীয় বগি। চলো যা দ্বিতীয় বগিতে আমরা উঠে পড়বো। চলো এই যে এটাই, চলো চলো উঠে পড়বো। চলো চলো 18 ঘন্টা পর। তো আমি ট্রেন থেকে নামার পর ভিডিও করতে মনে নাই।
को बिलीव नहीं हो रहा भाई, हम लोग फाइनली फुरफुरी नगर पहुंच चुके हैं।
চলো এবার আমি ভিডিও করতেছি। তো আমি ওখান থেকে একটা বাস নিয়ে নিছি, বাসে চড়ে কিন্তু আমি আসতেছি।
आप लोग देख सकते हो ये फुरफुरी नगर गाइस, ये मोटू पतलू की सिटी है भाई।
এই দেখো ফুরফুরি নগর কিন্তু গেছে, আর উপরে কিন্তু এখানে হিন্দিতে লেখা আছে। চলো আমি কিন্তু ফুরফুরি নগরে ঢুকে গেছি।
अब भाई मेरे को बिलीव नहीं हो रहा, वहां पर भाई मोटू बैठा होगा, वो घर है भाई चाय वाली, भाई वो चाय वाली की दुकान है, आप लोग देख सकते हो।
একটু পর পাবো মোটু পাতলুর বাড়ি, তার আগে পাবো চার দোকানদার। চলো ও গাইস আমরা কিন্তু পৌঁছাই গেছি।
और वहां पर जो है ना मोटू भी वहीं पर रहता है भाई, मोटू पतलू भाई।
এই দেখো তোমরা দেখতে পারছো আমি কিন্তু চলে এসেছি মেন জায়গায়। চলো দেখতে পারছো সামনে কিন্তু চাওয়ালার দোকান।
वेट भाई चाय वाले तो खड़ा है वहां पर, लेकिन मोटू नहीं है भाई, मोटू मेरे को दिखाई नहीं दे रहा।
চলো এখন এখানে নামে এই দেখো মোটু পাতলু ওখানেই আছে। চলো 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 বাসটা এখানে স্ট্যান্ডে থাকার পর তারপর নামে টিকিট টিকিট সব কাটা হয়েছে।
और लगता है भाई हम लोग इस वाले अड्डे में ना पहुंच चुके। बाकी गाइस आप लोग देख सकते हो भाई, वो देखो
চলো এবার যাই। তো ফাইনালি কিন্তু আমি বাস থেকে নামে দেখতে পাচ্ছি যে এইটাই তোমরা ছবি ভিডিওতে এখানে সব দেখো। তো যে আমরা এখন চলে এসেছি এখানে কত সুন্দর একটা জায়গা তোমরা দেখতে পারছো ভাই, যে এইটাই আমি এতদিন ভিডিওতে দেখছি। আর আজকে কিন্তু আমি মোটু পাতলুর এখানে চলে এসে অনেক মজা লাগছে। তোমরা দেখতে পারছো আমি এখন সামনে দিকে আগাচ্ছি, সামনে কিন্তু চার দোকানদার। চলো আগে দেখি চার দোকানদার হাতে কথা বলে দেখি সে কি করে এখন আপাতত।
কি আর করবে, তার কাজে তো চার দোকানদারি, তো দেখতে পারছো যে চার দোকানদারি করতেছে। তার আগে তা আমাকে চিনবেন না, আমাকে চিনবে ডাইরেক্ট মোটু পাতলু। তো যাই হোক, তার সাথে আমি আগে পরিচিত না পরিচিত হবো না, তার আগে একটু কথা কই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এইটাই কিন্তু সেই চার দোকানদার। দেখো সে কিন্তু সিঙ্গারা বানাইছে, মোটুর প্রিয় কিন্তু সিঙ্গারা। আর এখানে দেখো অনেক কিছু বানাইছে। ও ভাই, আমার তো লোভ লেগে গেল দেখে, মানে খাবার লোভ লেগে গেছে। দেখছো দেখছো মানে কিভাবে বেচতেছে ভাই, আমি এইটাই দেখতেছি। ও ভাই, আমি এইটাই দেখতেছি অনেকক্ষণ ধরে, দেখি এখানে সিঙ্গারা চা বেচতেছে। আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরে দাঁড়াই আছি। এখন আমি এখানে ওয়েট করবো মোটু পাতলুর অপেক্ষায়। চলো দেখি কখন আসবে সেই মোটু পাতলু এবং কি মোটু পাতলুর সাথে দেখা করবো। চলো। এ চাওয়ালা ভাই, আপনি কি মোটু পাতলুকে দেখেছেন? তো ভাই সে আমাকে কোনো কিছু উত্তর দিচ্ছে না, সে চুপচাপ চা বেচতেছে। ও একটু কাজে ব্যস্ত, তার জন্য বেশি ডিস্টার্ব করলাম না। সে তার মতো বেচুক, দেখি আমরা দেখি মোটু পাতলু কই আছে, আমি একটু খুঁজে দেখি। আর এখানে দৌড়াদৌড়ি করে দেখি, আর আশপাশে দেখি মোটু পাতলুর বাড়িটা কোনটা, দেখি আমি চিনতে পারবো কিনা ভাবতেছি। এটাই মনে হচ্ছে সেই মোটু পাতলুর বাড়ি না, এটা কি না ভাই, এটাই মনে হচ্ছে সম্ভবত। চলো যাই তো, এটাইতে যাই চলো। আশপাশে কেউ নাই যে তাকে জিজ্ঞেস করবো, কেউ নাই। চলো যাই হোক দেখি, এটা তো মনে হয় মোটু পাতলু বাড়ি। চলো দেখি একটু টোকা দিই তো কেউ আছে নাকি। এই ভিতরে কেউ আছে মোটু পাতলু? কো ভাই, কোনো তো সারা শব্দ কিছুই পেলাম না। মোটু পাতলু আছে কিনা ভাই, এটাই কি মোটু পাতলুর বাড়ি ভাই? এটাই তো বুঝতেছি না। ভিডিওতে তো আমি তো এটাই দেখছি ভাই, কই ভাই কিছু তো বুঝলাম না, কই ভাই সে মোটু পাতলু? দেখো পুরো কিন্তু সেম, মানে ভিডিওতে যা দেখছি আমি। চলো যাই হোক, এখানে নাই, চলো কোথায় খুঁজে বেড়াবো আর। চলো দেখি খুঁজে টুজে তারপরে কথাবার্তা হয়। চলো একটু খুঁজে দেখি কোথায় আছে তারা। চলো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছি, প্রায় 1 ঘন্টার মতো খোঁজাখুঁজি করতেছি, তাদেরকেও তো দেখতেছি না ভাই, কোথায় আছে ভাই এটা তো বুঝতে। আরে ভাই দেখছো, সারা দুনিয়া খুঁজে টুজে লাস্টে চার দোকানে পাইলাম। চলো দেখি এখানে আছে ভাই, সারা দুনিয়া খুঁজলাম, লাস্টে এখানে এসে বসে থাকার কথা ভাই, কি বলো ভাই। চলো এদিকে ভালোই হলো, আশপাশে আমার ঘোরাঘুরি হলো, অনেক ভালো লাগলো। তো দেখি এই যে মোটু পাতলু দেখি তারা বসে তো সিঙ্গারা খাচ্ছে। ওরে ভাই, চলো আমাকেও দেবে না নাকি বুঝতেছি না। এ মোটু, তাও আমাকে একটু সিঙ্গারা দাও, আমিও খাই। চলো এখানে ওরা জানি কি আলাপ পাততেছে, একটু আলাপ পারুক দেখি। তাদের সাথে কথা বলার জন্যই তারা হচ্ছে ব্যস্ত আছে, কি নিয়ে ব্যস্ত আছে এটাই তো বুঝতেছি না। তারা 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 তাদের নিজের মধ্যেও কথা বলছে। চলো যাই হোক, কথা এরা বলুক, দেখি এরা কি করে, হাত টাত নড়াচড়া করতেছে, কি কথা বলতেছে এটা বুঝতেছি না। চলো আমরা কিন্তু এখানে বসে পড়লাম, আমিও কিন্তু তাদের সাথে কথা বলতেছি। তো তারা আমাকে বলতেছে কিভাবে আসলা, কত টাকা লাগলো, কিভাবে কি করে আসলা। আমি এখানে আইছি, আমার কাছে প্রায় তো 20,000 টাকার মতো খরচ হয়েছে। তোমাদের সাথে আসলাম, তো আজকে তোমাদের এখানে 3 দিন আমি থাকবো। 3 দিন না, আজকেই থাকতে পারি, কারণ আমার তো ছুটি বেশি নাই। আমাকে অফিস থেকে ফোন দিলে আমি চলে যাব। তো চলো যাই হোক, তাদের সাথে কিন্তু অনেকক্ষণ কথাবার্তা করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক ভালোই লাগলো তাদের সাথে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কিন্তু মোট 5 জন বসে আছি। তো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমি বসে তাদের সাথে কথা বলতেছি, অনেক ভালো লাগতেছে তাদের সাথে কথা বলে। এই যে সিঙ্গাম স্যার, তোমরা কিন্তু অনেক প্রিয় সিঙ্গাম স্যার। আর এই যে চাওয়ালা, এখানে ডাক্তার ঝটকা ঘষে তার নাম সিঙ্গাম স্যার, আর আমার সাথে আছে মোটু অ্যান্ড পাতলু। তোমরা তো দেখতে পারছো এখানে আমরা কথা বলছি নিজেদের মধ্যে, কি কথা বলছি তোমাদেরকে শোনাতে পারছি না।
চলো পরবর্তী আবার শোনাই দেবো। এই দেখো দেখো এখানে কিন্তু আমরা পাঁচজন বসে আছি, আর এখানে কিন্তু গরম গরম সিঙ্গারা তৈরি হচ্ছে। এই সিঙ্গারার গন্ধ পাই পেটে যায়, এমন খাবারে খিদে লাগতেছে ভাই, কিছু বলার জন্য। কুটুম হিসাবে আইসি ভাই, বেশি খাওয়া তো যাবে না, বেশি খালি তো আবার অপমান হওয়া লাগবে, বুঝলে? অপমান তারা কিছু করবে না, একটু আমার নিজেরই খারাপ লাগবে। তো যাই হোক, ওরা আমার থাকুক, আমার একটু গল্প টল্প করে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে যে এতদিন তাদের ভিডিওতে দেখছি, আজকে তাদেরকে নিজের বাস্তবে দেখতেছি, কেমন লাগতেছে। ও ভাই, আমি কিন্তু মোটর দিক কিছুক্ষণ পর পর তাকাচ্ছি, তোমরা দেখতে পারছো কি? এটা অনেক ভালো লাগতেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ও ভাই কি বলবো, এখানে তো আমি মেলাক্ষণ থেকে গেলাম। চলো এখন আর কিছুক্ষণ পরে আমি এখান থেকে চলে যাবো, আর কিছু করার নাই, তাদের সাথে বেশি থাকা হবে না এটাই ভাবতেছি। চলো যাই হোক, এখন তো আমার ভালো লাগতেছে এদের সাথে কথা বলে, কি আর বলবো তোমাদের, কিভাবে বলবো যে আমার কিরকম লাগতেছে।
আর
কিছুক্ষণ পর তাদেরকে বিদায় দিয়ে আমি এখান থেকে চলে যাব। আমার এটা শুনেই খারাপ লাগতেছে, মানে এটা মনে করে আমার খারাপ লাগতেছে। তো যাই হোক, যাই তার লাগবে, তাদের সাথে তো সারা জীবনকার মতো আসি নাই। তো দেখতে পাচ্ছ ডাক্তার ঝটকা অনেক দুঃখজনক যে একদিন এসে একদিন চলে গেল। তো ফাইনালি তারা আমাকে ছেড়ে চলে গেল, অনেক কষ্ট পেয়েছে তারাও। আমিও কিন্তু এখন চলে যাচ্ছি। তো সামনে বাস স্ট্যান্ড আছে, বাসে উঠবো, আবার যেরকম ভাবে আইছি ওরকম ভাবে চলে যাবো। ওই দেখো দেখো বাসওয়ালা কিন্তু আমাকে ডাকতেছে। চলো আমার কিন্তু যাইতে মন যাচ্ছে, দেখতে পাচ্ছ আমি আবার ওইদিকে যাচ্ছি, আবার এদিকে যাচ্ছি, ওইদিকে যাচ্ছি, এদিকে যাচ্ছি। ভাই এভাবে বলে ভাই আমার মন টন খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো। মোটু পাতলু চলে গেল, তাদের কাজ আছে, কি কাজ আছে, আমাকে থাকতে বললো, এখন থাকতে পারলাম না। চলো বেশি দেরি করবো না, এখন চলে যাবো। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব।